আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো প্রধান উপদেষ্টাকে হঠাৎ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন। জানাবো জুলাই সনদ নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না, মন্তব্য নাহিদ ইসলামের। এদিকে স্বৈরাচারের লক্ষণ দেখা মাত্রই যেন বিনাশ করতে পারি, উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনের সময় সীমা নিয়ে আলোচনা হয়নি প্রধান নির্বাচন কমিশনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। প্রথমে জানাবো প্রধান উপদেষ্টাকে হঠাৎ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার সন্ধ্যা সাতটার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ হয়। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনার দ্বিপাক্ষিক সম্পর্ক আন্তরিক ও গঠনমূলক করা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, গতকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক প্রতিফলন ঘটায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। শুরু থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে নানাভাবে সহযোগিতা করে আসছেন। জানাবো জুলাই সনদ নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না, মন্তব্য নাহিদ ইসলামের। জুলাই সনদ বা জুলাই ঘোষণা নিয়ে টালবাহানা বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার বেলা সোয়া এগারোটার দিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদ কবর জিয়ারতের পর এমন মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা। নাহিদ ইসলাম বলেন, এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি মানেই দেশ গঠনের উদ্যোগ। এই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের সঙ্গে কথা বলবো। আবু সাইদ স্বপ্ন, জুলাইয়ের স্বপ্ন আমরা মানুষের কাছে তুলে ধরব। আবু সাইদ আমাদের লড়াইয়ের অনুপ্রেরণা। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ আমরা আদায় করে ছাড়বই। আমরা বাংলার প্রতি প্রান্তরে যাব এবং সব মানুষকে আবার মাথায় তুলে দাঁড়াতে উদ্বুদ্ধ করব। আবু সাইদরা এই যে কারণে শহীদ হয়েছিলেন, আমরা সেই আকাঙ্ক্ষা মানুষের কাছে তুলে ধরব।
আবু সাইদ যেভাবে পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছিলেন, সেটাই ছিল আমাদের, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। আমরা ষোলো জুলাই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ওই সময় শুনতে পাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে মারা গেছেন। তখন গোটা Bangladesh এর শোক দ্রোহে বিক্ষোভে ফেটে পড়ে। সেই সময় আবু সাইদের মৃত্যুতে আন্দোলন অন্যদিকে মন নেয়। তরুণ শিক্ষার্থীরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে, যার ফলশ্রুতিতেই স্বৈরাচার সরকারের পতন হয়। জানাবো স্বৈরাচারের লক্ষণ দেখা মাত্রই যেন বিনাশ করতে পারি, মন্তব্য প্রধান উপদেষ্টার। শিক্ষার্থীরা আন্দোলন করে মুক্তির স্বাদ দিয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাইয়ে এদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে যে ঐক্য হয়েছিল তা যেন অটুট থাকে। আজ মঙ্গলবার পহেলা জুলাই প্রধান উপদেষ্টার কার্যালয়ে করবী হলে জুলাই ক্যালেন্ডার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের লক্ষ্য বাস্তবায়নে আমরা নতুন শপথ নেব, যাতে স্বৈরাচার আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শিক্ষার্থীরা আন্দোলন করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছে। জুলাই গণতান্ত্রিক আন্দোলনের এক আমোঘ ডাক, যার উদ্দেশ্য ছিল ফাঁসিবাদের বিলুপ্ত করে জনগণের হাতে রাষ্ট্র ফিরিয়ে দেওয়া। তিনি বলেন, জুলাই এর এদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে যে ঐক্য হয়েছিল তা যেন অটুট থাকে। এ থেকে ষোলো বছর যেন অপেক্ষা করতে না হয়, স্বৈরাচারের লক্ষণ দেখা মাত্রই যেন তাকে বিনাশ করতে পারি। এই হোক জুলাইয়ের শিক্ষা। আমাদের সামনের পথ অনেক কঠিন হলেও সম্ভাবনা আছে, সেই বিশ্বাস নিয়েই যেন জুলাইয়ের গণজাগরণের মাসে পরিণত করি, যোগ করেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনের সময় সীমা নিয়ে আলোচনা হয়নি উল্লেখ করেছেন প্রধান নির্বাচন কমিশনারও। গত ছাব্বিশে জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সেই বৈঠক তাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে জল্পনা ছিল অনেক। কিছু রাজনৈতিক দল বলেছে বৈঠকের এজেন্ডা প্রকাশের দাবিও জানিয়েছিল। অবশেষে আজ মঙ্গলবার পহেলা জুলাই রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কথা বলেছেন সিইসি নাসির উদ্দিন। সাংবাদিকদের প্রশ্নের সিইসি জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সৌজন্যে সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি। বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন বলে জানিয়েছেন সিইসি এ এম নাসির উদ্দিন। তিনি বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন ফুল গিয়ারে প্রস্তুত নিচ্ছে। জবাবে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা চান ফ্রি, কেয়ার এবং ক্রেডিবল নির্বাচন, সুষ্ঠু ভোট কোটি অনেক, তবে জাতীয় নির্বাচনের কোনো তারিখের বিষয়ে এখনো আলোচনা হয়নি। নির্বাচনের তারিখ নির্ধারণ হলে নির্বাচন কমিশনারের মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তিনি বলেন, উপদেষ্টার সঙ্গে এটিই ছিল সৌজন্য সাক্ষাৎ। সৌজন্য সাক্ষাৎ হলেও কিছু বিষয় আলোচনা এসেছে। প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। আমরা জানিয়েছি পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। এটি ছিল আজকের সর্বশেষ আপডেট। দর্শক, সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।